ও রহমাতুল্লিল আলামিন, আপনাকে আমি এমনি এমনি স্বামী হিসাবে কবুল করি নাই, আপনাকে আমি এমনি এমনি বিবাহ করি নাই রে পয়গম্বর। মক্কার কাফেরেরা বলে আপনার সম্পদ নাই, বাড়ি নাই, ঘর নাই, কিন্তু মক্কার কাফের বেঈমানেরা জানে আমি খাদিজার চাইতে ধনী নারী আরবের বুকে আর কেউ নাই। ও পয়গম্বর, আপনি আমার জন্য একটু দোয়া করে দেন, আমি খাদিজার যত সম্পত্তি আছে সব সম্পত্তি আজকে থেকে আপনার নামে আমি হাদিয়া দিলাম। সুবহানাল্লাহ বিহামদিহি। আমার মুসলমান বাবাজিরা, ভাইরা, এবার আপনার আমার নবী দ্বীন ইসলামের দাওয়াত দেয়, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সামনে দাঁড়িয়ে থাকে। খাদিজার ভয়েতে কাফের বেঈমানেরা কোনো কিছু বলতে পারে না, চাচা আবু তালেবের ভয়েতে কাফের বেঈমানেরা কোনো কিছু বলতে পারে না। একদিন কাফের বেঈমানেরা এসে আবু তালেবের কাছে যে বিচার দেয়, নালিশ দেয়, তোমার ভাতিজা আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, একটু থামাইয়া দাও। এবার চাচা আবু তালেব আপনার আমার নবীকে ডাকলেন, ও মুহাম্মদ, ও আমার কলিজার টুকরা ভাতিজা, একটু আমার সামনে আসো। কি ব্যাপার, তুমি নাকি তাদের ধর্মের বিরুদ্ধে কথা বলো? এবার আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন ডেকে ডেকে বলেন, চাচা যান, আমি কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলি না, কারণ ইসলাম কোনো ধর্মের বিপক্ষে কথা বলা শিখায় না। কথা বলেন ঠিক কিনা? ইসলাম কোনো ধর্মের উপর আঘাত করা শিখায় না, ইসলাম জবরদস্তি করে কাউকে মুসলমান বানানো শিখায় না। কথা বলেন ঠিক কিনা? আজকে দুনিয়ার জমিনের মধ্যে আমাদের ভারতবর্ষের মধ্যে দেখা যায়, আজকে আমাদের ভারতবর্ষের মধ্যে দেখা যায় কত জায়গায় মুসলমানদেরকে জবরদস্তি করে জয় শ্রীরাম বলানো হয়। কথা বলেন। ও মুসলমানের সন্তান, এই ভারতবর্ষের জমিনে মুসলমানের দলেরা 850 বছর রাজত্ব করেছে। কথা বলেন ঠিক কিনা? কোনোদিন কোনো হিন্দুর উপরে আঘাত করে নাই, কোনোদিন কোনো হিন্দু ভাইয়ের মন্দিরের উপর আঘাত করে নাই। কথা বলেন ঠিক কিনা? কোনোদিন কোনো হিন্দু ভাইদেরকে বলে নাই তুই আল্লাহু আকবার বলতে হবে, বলেছে? কথা বলুন, বলেছে? কোনোদিন জবরদস্তি করে কোনো হিন্দু ভাইকে মুসলমান বানায় নাই, কোনোদিন কারোর উপর জবরদস্তি করে নাই, কোনোদিন মন্দির ভেঙ্গে মসজিদ বানায় নাই। আর বর্তমান যুগে দেখা যায় মুসলমানদের মসজিদ ভেঙ্গে মন্দিরে পরিণত করে দিতেছে। আহা, যেই ধর্ম জবরদস্তি করে, যেই ধর্ম মানুষকে কষ্ট দেয়, যেই ধর্ম মানুষের সঙ্গে সৎ আচরণ শিখায় না, যেই ধর্ম মানুষের সঙ্গে উত্তম ব্যবহার করা শিখায় না, যেই ধর্ম মানুষকে হত্যা করা শিখায়, এটা কখনো ধর্ম হতে পারে না। কথা বলেন ঠিক কি না? আহা, তো আপনার আমার নবী ডেকে ডেকে বলতেছেন, ও আমার চাচা, ইসলাম কখনো আমাকে মানুষকে জবরদস্তি করা শিখায় না, কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলা শিখায় না। আমরা কোনো ধর্মের বিরুদ্ধে নয়, কোনো ধর্মের বিপক্ষে না, আমরা সমস্ত ধর্মকে শ্রদ্ধা করি, কিন্তু আমাদের উপরে যখন আক্রমণ আসবে আমরা তো প্রতিবাদ করতে হবে। কথা বলেন, কথা বলুন, ঠিক কি না? আহা, তো চাচা আবু তালেবকে ডেকে ডেকে বলতেছেন, চাচা, ইসলাম কখনো মানুষের উপর অত্যাচার করা শিখায় না, জবরদস্তি করা শিখায় না। আমি তাদের ধর্মের বিরুদ্ধে কথা বলি না, তাদেরকে আমি হকের দাওয়াত দিতেছি। কিসের দাওয়াত দিতেছি? কথা বলুন, কিসের দাওয়াত? এবার আপনার আমার পয়গম্বর ডেকে ডেকে বলতেছেন, ওগো আল্লাহ, ওগো আমার চাচা আবু তালেব, ইসলাম কিন্তু কারো উপর জবরদস্তি করা শিখায় না। আমি কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলি না, আমি কিন্তু দুনিয়ার জমিনে তাদেরকে হকের দাওয়াত দিতেছি। আল্লাহ পাক শুধু আমাকে নবী করে দুনিয়ার জমিনে পাঠাইছেন, শুধুমাত্র মানুষেরকে হকের দাওয়াত দেওয়ার জন্য পাঠায় নাই, শুধুমাত্র দুনিয়ার জমিনে নামাজ পড়ার জন্য পাঠায় নাই। দুনিয়ার জমিনে যেমনভাবে মানুষকে সঠিক কাজ দেখানো যেমন আমার কাজ, সঠিক রাস্তা দেখানো যেমনভাবে আমার কাজ, মসজিদে আজান দেওয়াটাও আমি নবীর কাজ। মসজিদে আজান দেওয়ানোটা আমার যেমনভাবে আমার কাজ, মানুষকে অন্যায় কাজ থেকে ধরে ধরে ফিরানোটাও আমি নবীর কাজ। যেমনভাবে সৎ কাজের আদেশ দেওয়া আমি নবীর কাজ, তেমনভাবে অন্যায় কাজ থেকে কাজের বিরোধিতা করাও আমি নবীর কাজ। এই জন্য আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেছি, আমি কারো বিপক্ষে কোনো কথা বলি না। এবার চাচা আবু তালেব ডেকে ডেকে বলে, ভাতিজা যাও, কোনো টেনশন নাই, আমি যতদিন দুনিয়ার জমিনে থাকবো ততদিন পর্যন্ত তোমার গায়ে একটা ফুলের টোকাও লাগতে দিব না। কিন্তু দুঃখের বিষয়, যখন আপনার আমার পয়গম্বর রহমতুল্লিল আলামিনের বয়স যখন হয়ে গেল 50-এর কোটায়, যখন 50-এর কোটায় নবীর বয়সটা ঢুকতেছে, এমন সময় একই বৎসরে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে গেছে। একই বৎসরে চাচা আবু তালেবেরও ইন্তেকাল হয়ে গেছে। বলুন আল্লাহু আকবার। যেই দুইটা ছায়া আপনার আমার নবীর মাথা মুবারকের উপর ছিল দুনিয়ার লাইনে, এই দুইটা ছায়া একসাথেই দুনিয়ার জমিন থেকে শেষ হয়ে গেছে। এবার কাফের বেঈমানেরা মনে মনে চিন্তা করলো, এতদিন পর্যন্ত নবীকে বিদায় করতে পারে নাই, নবীকে শেষ করতে পারে নাই, দুনিয়ার জমিন থেকে বিদায় করতে পারে নাই। তার কারণ হলো আবু তালেবের ভয়ে, খাদিজা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভয়ে। এখন আমাদের সুযোগ হয়ে গেছে, চলো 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 মুহাম্মদের দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেই। আপনারা বলুন তো, মানুষের হায়াত মৌতের মালিক কে? আরো আওয়াজ করে বলুন কে? মানুষের হায়াত মৌতের মালিক কে? হায়াত, মানুষের মরণটা কি মানুষের হাতে নাকি? না না না। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, অনেক সময় দেখা যায় একটা মানুষের উপর কত অত্যাচার, কত অত্যাচার, কত আঘাত, তারপরও কিন্তু বান্দাটাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করা যায় না। কথা বলেন ঠিক কি না? আর আল্লাহ যদি আজরাইল পাঠাইয়া দেয়, দুনিয়ার কোনো মাস্তানেও পাহারা দিয়ে ধরে রাখতে পারবে না। আল্লাহ যদি হায়াত রাখে তাহলে কেউ মারতে পারবে না, আল্লাহ যদি বাঁচায় রাখে।